তোমরা যখন ভিডিও আপলোড করো, তোমরা ভিডিও আপলোড করলে ঠিক তোমাদের এই রকম ভিউজ আসে, কিন্তু আমরা যখন ভিডিও আপলোড করি আমাদের ভিডিও ঠিক এই রকম ভিউজ আসে। তো এর মধ্যে তফাৎটা কেন আসে? কারণ তোমাদের ভিডিওটা লক হয়ে যায়, তোমরা আনলক করতে জানো না। আমাদের ভিডিও কিন্তু লক হয়ে যায়, কিন্তু আমরা আনলক করি, আনলক করি বলেই কিন্তু আমাদের ভিউজটা তারপরে এই রকম হয়ে যায়। কিন্তু তোমরা আনলক করতে জানো না, তাই তোমাদের ওই পাঁচ দশ পনেরোতে গিয়েই কিন্তু ঠেকে যায়। তো ওই জন্য আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে তোমরা তোমাদের ভিডিওকে আনলক করবে, ঠিক আছে? আনলকের প্রসেসটা কি। দেখো, একটা ভিডিওকে শুধুমাত্র আপলোড দিয়ে গেলেই হবে না, বা সঠিক নিয়মে তোমাদেরকে আপলোড দিতে হবে। আপলোডের মধ্যে তোমাদেরকে আমি এমন কিছু দেখাবো যে যার মাধ্যমে তোমরা তোমাদের ভিডিওকে তোমরা আনলক করতে পারবে, ঠিক আছে? আনলক করতে পারবে, আনলক করে তোমাদের ভিডিওকে তোমরা ভাইরাল করতে পারবে। দেখো, প্রত্যেকটা ভিডিও ভাইরাল না হলেও তোমরা ধরো কোনো ভিডিওতে পাঁচটা ভিউজ পেলে, কোনো ভিডিওতে দশটা ভিউজ পেলে, কিন্তু সেখান থেকে বেরিয়ে গিয়ে তুমি কোনো ভিডিওতে দু হাজার, কোনো ভিডিওতে তিন হাজার, কোনো ভিডিওতে পাঁচ হাজার এরকম ভিউজ কিন্তু তোমরা পেতে থাকবে। মানে ধীরে ধীরে তোমরা তোমাদের চ্যানেলে ইমপ্রুভমেন্ট তোমরা দেখতে পারবে। আমি বলবো না যে প্রত্যেকটা ভিডিও তোমাদের ভাইরাল হয়ে যাবে, এমনটা কিন্তু আমি কখনোই বলবো না। মানে ধীরে ধীরে তোমাদের চ্যানেলে তোমরা ইমপ্রুভমেন্ট তোমরা দেখতে পাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যারা আমার সাথে দেখা করতে চাইছো, তোমাদের চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আসতে চাইছো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আর তোমরা যারা আসতে পারছো না, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কাজ করতে চাইছো, তারাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। তবে এগুলোর জন্য কিন্তু আমি চার্জ নিয়ে থাকি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, এবার আমি কি করব, আমি ওয়াইটি স্টুডিওটা আমি ওপেন করছি, ঠিক আছে? ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পর দেখতে পাচ্ছ আমার youtuber zone চ্যানেল। এই youtuber zone চ্যানেলে দেখতে পাচ্ছ এই যে এটা আমি তিন দিন আগে ভিডিও আপলোড করেছি, এই দুদিন আমি ভিডিও আপলোড করিনি শরীর খারাপের জন্য। তো দেখতে পাচ্ছ এটায় তিন হাজার নশো ভিউজ হয়েছে, এটা seven point eight percent click through rate রয়েছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশন দেখতে পাচ্ছ থ্রি পয়েন্ট সেভেন্টিন পার্সেন্ট রয়েছে, ঠিক আছে? পারফেক্ট রয়েছে সমস্ত কিছু, দু নাম্বার র্যাঙ্ক রয়েছে। তারপরে দেখো এটাই তিন হাজার সাতশো ভিউজ রয়েছে, দেখতে পাচ্ছ তিন হাজার সাতশো, এটা দেখতে পাচ্ছ পাঁচ হাজার দুশো, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছ পাঁচ হাজার দুশো। তো যেহেতু এটা একটা নতুন চ্যানেল, তো আর এটা হচ্ছে একটা টেক চ্যানেল, তো টেক চ্যানেলে তোমরা সবাই জানো যে এই সমস্ত টপিকে একদমই কম ভিউজ হয়, ঠিক আছে? একদমই কম ভিউজ হয়। যেমন ভ্লগিং চ্যানেলে ভিউজ বেশি হয়, তারপরে এমনি অন্য অন্য এন্টারটেনমেন্ট চ্যানেল, কমেডি চ্যানেলে ভিউজ কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই বেশি হয়, কিন্তু আমাদের এই সমস্ত চ্যানেলে ভিউজ একদম কম হয়, কারণ এগুলো মানুষ দরকারে প্রয়োজন হলে দেখে, প্রয়োজন হলে সার্চ করে দেখে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে আমাদেরকে কিন্তু ভুলে যায়, ঠিক আছে? তো ওই জন্য কিন্তু আমাদের একদমই ভিউজটা কম হয়। তো যাই হোক, এবার এবার এই ভিডিওতে আমি ক্লিক করছি। দেখো এই ভিডিওটার মধ্যে ক্লিক করার পর দেখো এই ভিডিওটা এক নাম্বার র্যাঙ্ক করছে, ঠিক আছে? এক নাম্বার র্যাঙ্ক করেছে, ভিডিওতে ভিউজ হয়েছে দেখো পাঁচ হাজার, এক নাম্বার এই যে র্যাঙ্ক করছে। আর impression click through rate seven percent, average duration দু মিনিট কুড়ি সেকেন্ড, ঠিক আছে? এবার এই পেন্সিল এখন আমি ক্লিক করছি।
পেন্সিল আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে একটা টাইটেল রয়েছে, এখানে রয়েছে ডেসক্রিপশন। এই ডেসক্রিপশনের এখানে দেখো এখানে আমি আবার কিছু হ্যাশট্যাগ দিয়েছি। তো এখানে এগুলোর অনেক কিছু মানে রয়েছে, তোমরা কিন্তু মানে ছাড়া এগুলো কিন্তু দিয়ে দাও, ঠিক আছে? তোমরা মানে ছাড়া এগুলো কিন্তু দিয়ে দাও। যেমন দেখো এখানে কি রয়েছে, দেখো এখানে রয়েছে টাইটেল, ঠিক আছে? এখানে একটা টাইটেল রয়েছে, এখানে রয়েছে একটা ডেসক্রিপশন, ঠিক আছে? তো এই যে টাইটেল, ডেসক্রিপশন, এই যে হ্যাশট্যাগ, এগুলোর মানে কি? তো এই ভিডিও যে তোমরা সরাসরি আপলোড করে দিচ্ছ, কোনো না বুঝে আপলোড করে দিচ্ছ, এর জন্য কিন্তু তোমাদের ভিডিওগুলো লক হয়ে যাচ্ছে। তো ওই জন্য বুঝে শুনে তোমাদেরকে ভিডিও আপলোড দিতে হবে, তবেই কিন্তু তোমাদের ভিডিওকে তোমরা আনলক করতে পারবে। যেমন দেখো তোমরা অনেকেই কি করো, শুধুমাত্র দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট ইউটিউব অ্যাপ্লিকেশানে যাচ্ছি, যাওয়ার পর এই প্লাস আইকনে তোমরা ক্লিক করো। প্লাস আইকনে ক্লিক করে এই যেখানে দেখতে পাচ্ছ ভিডিও সেকশন, এই ভিডিও সেকশানে ক্লিক করে জাস্ট এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নাও। ধরো এখান থেকে এই ভিডিওটা তোমরা সিলেক্ট করে নিচ্ছ। তোমরা এখানে কি করো, এই যে টাইটেল দেওয়ার অপশান রয়েছে, এই টাইটেল না দিয়ে তোমরা কি করো, ভিডিওটাকে আপলোড দিয়ে দাও। এই যে ভুলটা তোমরা করো, তোমরা অনেকেই পার্সোনালি যখন আমার সাথে মিট করতে আসো, চ্যানেলে যে কোনো প্রবলেম সলভ করতে আসো, তো তখন তোমাদেরকে যখন জিজ্ঞেস করা হয় তোমরা কিভাবে ভিডিওটা আপলোড করো, তোমরা তখন অনেকে বলো দিদি আমি ভিডিওটা আপলোড দিয়ে রাখি শিডিউল করে, তারপরে ভিডিওটা যখন পাবলিক করবো তো তার আগে আমি টাইটেল টাইটেল সবকিছু বসিয়ে দিই। কিন্তু এই ভুলটা কেউ করো না, ঠিক আছে? তো তোমাদেরকে সবার প্রথমে জানাতে হবে ইউটিউবকে তুমি কোন ধরনের ভিডিও, মানে কি টপিকে ভিডিওটা করছো, তোমাকে টাইটেলটা সঠিকভাবে দিতে হবে। টাইটেলটা দিয়ে তারপরে ডিসক্রিপশানটা দিয়ে তারপরে তোমাকে ভিডিওটাকে আপলোড দিতে হবে। তবে অবশ্যই তোমাকে এখান থেকে এই যে ভিসিবিলিটি, এই ভিসিবিলিটিটাকে আনলিস্টেড, ঠিক আছে, আনলিস্টেড বা তুমি যদি এখান থেকে শিডিউল করে নিতে চাও তো এখান থেকে তুমি শিডিউল করে নিতে পারো। এই যে এখান থেকে এই যে শিডিউলের অপশান রয়েছে, এখানে তুমি ক্লিক করবে, এ দেখো শিডিউল, এখানে কত তারিখে তুমি করছো, তুমি যেই তারিখেই তুমি ভিডিওটা আপলোড দিতে চাইছো, এখানে পাঁচ ছয় সাত আট নয়, সেই তারিখটা তুমি এখান থেকে সিলেক্ট করবে। ধরো তুমি পাঁচ তারিখে করলে, তো পাঁচ তারিখ এখানে আমি ওকে করলাম। এখন বাজে দশটা একুশ, ধরো এখান থেকে দশটা দশটা এখান থেকে দশটা পঁচিশে করবো, ঠিক আছে, দশটা পঁচিশ পিএম, দশটা পঁচিশ পিএম আমি ওকে করে দিলাম। ওকে করে দিয়ে দেখতে পাচ্ছ এখানে ভিজিবিলিটি, এখানে শিডিউল করা রয়েছে দশটা পঁচিশ পিএম। এই সময় আমি যদি এখানে আপলোড করে দিই তো এর মধ্যে যদি আপলোড কমপ্লিট হয়ে যায় এই ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু তার আগে তোমাকে অবশ্যই কিন্তু এখানে একটা টাইটেল এবং ডেসক্রিপশন দিতে হবে, তাহলে কিন্তু ইউটিউবের বুঝতে সুবিধা হবে যে এই ভিডিওটা কোন টপিকের, এই ভিডিওটা কাদের জন্য পাঠানো উচিত, সেভাবে কিন্তু সেট হয়ে থাকবে ভিডিওটা। তারপরে তুমি যখন ভিডিওটাকে মানে যেই টাইমে তুমি পাবলিকের টাইম করে রেখেছো সেই টাইমে সঠিক দর্শকের কাছে পাঠিয়ে দেবে। ইউটিউব এইভাবে কিন্তু কাজ করে। এবার তুমি দেখা যাচ্ছে এখানে কিছুই দাওনি, এবার হঠাৎ করে যেই টাইমটা আসলো হঠাৎ করে তুমি ঝটপট টাইটেলটাকে দিয়ে ঝটপট ডিসক্রিপশানটাকে দিয়ে তুমি মানে ভিডিওটাকে সেট করে দিলে, তখন কিন্তু ভিউজটা একদমই কম আসবে, ঠিক আছে। তো এই কাজটা তোমরা কখনোই করবে না, এটা করলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসবে না, ঠিক আছে। তো যাই হোক, এবার এই যে ভিডিও আপলোডের ব্যাপারটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তো এবার এবার তোমাদেরকে আরেকটা জিনিস আমি তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে তোমাদেরকে যেটা দেখালাম যে যে ভিডিও শুরুতে যেটা দেখালাম যে এই যে কিছু হ্যাশট্যাগ, ঠিক আছে? তো দেখো এই যে আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে হ্যাশট্যাগুলো, এই হ্যাশট্যাগুলো আমরা কোথায় পাচ্ছি? এখানে আমি কতগুলো হ্যাশট্যাগ দিলাম, আমি কি আন্দাজে দিয়ে দিয়েছি? না, আন্দাজে কখনো দেবে না। এই হ্যাশট্যাগুলো তোমাকে কিভাবে বাছাই করতে হবে দেখো, তো এই হ্যাশট্যাগুলো বাছাই করার জন্য তোমাকে এই অ্যানালাইটিক্সে তোমাকে ক্লিক করতে হবে। অ্যানালাইটিক্সে ক্লিক করে তারপরে তোমাকে এখানে চলে আসতে হবে, তোমাকে এখানে অডিয়েন্সে তোমাকে ক্লিক করতে হবে। দেখো অডিয়েন্সে তুমি ক্লিক করলে, অডিয়েন্সে ক্লিক করার পর তারপরে তুমি এখানে এই যে এখানে দেখতে পারবে যে channel that your audience watches, ঠিক আছে, channel that your audience watches, এখানে তোমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে এখানে কতগুলো কন্টেন্ট, এখানে কতগুলো ক্রিয়েটারের মানে নাম এখানে রয়েছে দেখতে পাচ্ছ। সবার ফার্স্টে রয়েছে ইউটিউবার হও, tech with me, creator search Bangla, Shahin Reza tech, YouTube explainer, এরকম চ্যানেলগুলোর নামগুলো রয়েছে। এই নামগুলো তোমাকে হ্যাশট্যাগ দিয়ে ডিসক্রিপশানে তোমাকে মেনশন করতে হবে। তাহলে কি হবে, তাহলে এদের এই হ্যাশট্যাগ দিলে কি হবে, তোমাকে বুঝতে হবে যে হ্যাশট্যাগুলো, এই যে হ্যাশট্যাগ, এই হ্যাশট্যাগ দিয়ে তাদের চ্যানেলের নাম দিলে কি হবে, তাদের চ্যানেলের নাম দিলে তাদের ভিডিওগুলো যেসব জায়গায় রেকমেন্ড করবে, তোমার ভিডিওগুলো কিন্তু সেই সোর্সে সেসব জায়গায় রেকমেন্ড করবে, ঠিক আছে? তাদের ভিডিও সাজেশানে তোমার ভিডিওগুলো কিন্তু যাবে, বুঝতে পেরেছো? তাহলে হ্যাশট্যাগের এই যে হ্যাশট্যাগের কাজ কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, হ্যাশট্যাগের কাজ কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। তো ওই জন্য তোমাকে কি করতে হবে, এই যে বড় বড় চ্যানেলের যে নামগুলো রয়েছে তোমার অডিয়েন্স, এখানে অডিয়েন্স সেকশানে যে সমস্ত চ্যানেলের নাম দেখাবে, অডিয়েন্স সেকশানে যে সমস্ত চ্যানেলের নাম দেখাবে সেই সমস্ত চ্যানেলের নামগুলো তোমাকে ডেসক্রিপশানে হ্যাশট্যাগ দিয়ে তোমাকে লিখে দিতে হবে। তবে কিন্তু সেই চ্যানেলের সাজেস্টেডের মাধ্যমে কিন্তু তুমি তোমার ভিডিওতে আরো প্রচুর পরিমাণে ভিউজ তুমি নিয়ে আসতে পারবে। আশা করছি তুমি বুঝতে পেরেছো, ঠিক আছে? তো এইভাবে তোমাদেরকে কাজ করতে হবে, তবেই কিন্তু তুমি তোমার ভিডিওতে ভিউজ আনতে পারবে, ঠিক আছে? তো এইভাবে আমরা কাজ করি, এইভাবে কিন্তু আমাদের ডেসক্রিপশানে আমরা এইভাবে দিয়ে থাকি। আর অনেক সময় সময়ের অভাবে আমরা দিতে পারি না, তবে অনেকগুলো এমনও হয় যে কোনো কিছু দিই না, টাইটেল দিই না, ডিসক্রিপশান দিই না, ট্যাগ দিই না, তারপরেও কিন্তু আমাদের ভিডিওগুলো কিন্তু চলে যায়, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে একটা মিরাক্কেল, মানে সমস্ত হচ্ছে কন্টেন্টের উপর ডিপেন্ড করে। তো অনেক কিছু আছে, মানে এমন এমন কন্টেন্ট আছে যেগুলো মানে শুধুমাত্র কন্টেন্টটার কন্টেন্টের জোরেই কিন্তু ভিউ মানে ভিডিওতে ভিউজ চলে আসে, তার কোনো টাইটেলের প্রয়োজন হয় না। মানে টাইটেলে অবশ্যই মানে ছোট্ট একটা কোনো টাইটেল দিলেই হয়ে যায়, মানে টাইটেল মানে বিভিন্নভাবে বাছাই করার প্রয়োজন হয় না, একটা যে কোনো একটা টাইটেল বাছাই করে দিলেই হয়ে যায়। মেন হচ্ছে কন্টেন্ট, ঠিক আছে? তো আর যেগুলো হচ্ছে টুকটাক কন্টেন্ট যেগুলো রয়েছে, মিডিয়াম কন্টেন্ট যেগুলো রয়েছে, ঠিক আছে, ওগুলোতে একটু ভালোভাবে তোমাকে একটু ডেসক্রিপশান ভালোভাবে যাচাই করে দিতে হবে, একটু ভালো করে ট্যাগ দিতে হবে, ভালো করে সাজিয়ে দিতে হবে, যাতে ভিডিওটা তোমার ভালোভাবে মানুষের কাছে পৌঁছে যায়, ইউটিউব যাতে ভালোভাবে দর্শকের কাছে পৌঁছে দিতে পারে, ঠিক আছে? এই কাজগুলো তোমরা করো, তাহলে কিন্তু তোমাদের তোমাদের ভিডিওকে আনলক করে তোমাদের ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবে। আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।